এদেশে দুর্নীতিবাজ বুক ফুলিয়ে যায় হেঁটে, জনগণ ভাত পায় না, ক্ষুধায় দিবস যায় কেটে। বাজারের মূল্যে আগুন যায় না রেহাই হাত দেয়া, মজুতার কোথায় থাকে কইল কানো তার খেয়া। এদেশে দুর্নীতিবাজ বুক ফুলিয়ে যায় হেঁটে, জনগণ ভাত পায় না, ক্ষুধায় দিবস যায় কেটে। বাজারের মূল্যে আগুন যায় না রেহাই হাত দেয়া, মজুতার কোথায় থাকে কইল কানো তার খেয়া। সে খবর রাখে না কেউ, সে খবর রাখে না কেউ, সে খবর রাখে না কেউ, রাখার কি দরকার? খবর শুধু রাখে তারা আলেম ওলামা, খবর শুধু দ্বীন ইসলামের রুদ্ধ পরদা। খবর শুধু রাখে তারা আলেম ওলামা, খবর শুধু দ্বীন ইসলামের রুদ্ধ পরদা। বিদেশে করছে বাড়ি প্রকাশ্যে সাহেব জাদা, দেখে না এসব কেউ, কে আছে দেবে বাধা। পাপাচার করে করে করছে কলুষ দেশের মুখ, সহিংস তাদের জালে হচ্ছে খালি মায়ের বুক। বিদেশে করছে বাড়ি প্রকাশ্যে সাহেব জাদা, দেখে না এসব কেউ, কে আছে দিবে বাধা। পাপাচার করে করে করছে কলুষ দেশের মুখ, সহিংস তাদের জালে হচ্ছে খালি মায়ের বুক। ওরা তো অট্ট হাসে, ওরা তো অট্ট হাসে, ওরা তো অট্ট হাসে, গরিবের নিথর লাশে পা দিয়ে তারা হয় যে পার। খবর শুধু রাখে তারা আলেম ওলামা, খবর শুধু দ্বীন ইসলামের রুদ্ধ পরদা। খবর শুধু রাখে তারা আলেম ওলামা, খবর শুধু দ্বীন ইসলামের রুদ্ধ পরদা। পাপেতে হচ্ছে বাড়ি সমাজের প্রতিটি কোণ, না জানি কখন নামে গজবে ধ্বংস মিশন। ইমামের মুখে তালা মেরে দেয় পাতি নেতা, যত হোক পাপ অনাচার যাবে না বলা যেতা। পাপেতে হচ্ছে বাড়ি সমাজের প্রতিটি কোণ, না জানি কখন নামে গজবে ধ্বংস মিশন। ইমামের মুখে তালা মেরে দেয় পাতি নেতা, যত হোক পাপ অনাচার যাবে না বলা যেতা। সরে যাও ওরে পথিক, সরে যাও ওরে পথিক, সরে যাও ওরে পথিক, নইলে মরবে যে ঠিক মারে যে হুঙ্কার। খবর শুধু রাখে তারা আলেম ওলামা, খবর শুধু দ্বীন ইসলামের রুদ্ধ পরদা। খবর শুধু রাখে তারা আলেম ওলামা, খবর শুধু দ্বীন ইসলামের রুদ্ধ পরদা। খবর শুধু রাখে তারা আলেম ওলামা, খবর শুধু দ্বীন ইসলামের রুদ্ধ পরদা।